BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
রাস্তা উদ্বোধন করব, তাই আমি কথা
উদ্বোধনের মূল অনুষ্ঠান আমরা ফিরে যাচ্ছি। আমরা
আজকে মঞ্চে আমাদের উপস্থিত আছেন সম্মানীয় দিলাম যে ধুলা অঞ্চলের রাস্তা হয়ে গিয়েছে, হয়তো কিছু রাস্তা বাকি আছে, সেগুলো হয়ে যাবে।
এই রাস্তা ধুলাউড়ি অঞ্চলটা একটা পিছিয়ে পড়া অঞ্চল ছিল এবং আমি যখন এখানে বিধায়ক হই, সব রাস্তা এখানে খারাপ ছিল। তা আমি আস্তে আস্তে চেষ্টা করছিলাম, অনেক রাস্তায় হয়েছে এবং তারপর তো জুবাই জেলা পরিষদের মেম্বার হওয়ার পর আমাদের আরও বাড়তি পাওনা। এখন আমরা দুজন মিলেই এই এলাকার রাস্তাগুলো এত সুন্দরভাবে করা হচ্ছে, প্রায় 600 মিটার আজকে রাস্তা উদ্বোধন হলো এবং আগামী দিনে আরও রাস্তা এখানে হবে। আশা করছি 5 বছরের মধ্যে রাস্তার সমস্যা থাকবে।
গত 10 বছর আগে, গত 10 বছর যে এমএলএ ছিল তিনি এখানে একবারও দেখা করতে আসেননি, কিন্তু আপনি 2 বছরে যতবার এসেছেন, তো সাধারণ মানুষের যে দাবি সেগুলোকে আগামী 3 বছরে, অর্থাৎ আগামী 3 বছর পর আবার বিধানসভা নির্বাচন
হচ্ছে। সাধারণ মানুষের কথা মাথায় রেখে বারবার আমরা আসি এখানে এবং এখানকার অঞ্চল সভাপতি সাপু চাচা আছে, তজু ভাই আছে, তারা সবসময় চেষ্টা করে ধুলাউড়ি অঞ্চলকে কী করে ভালো রাখা যায়, আমার সঙ্গে আলোচনা করে। এবং আজকে আমার সঙ্গে আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র দাস আছে। হ্যাঁ, সবাই মিলে আমাদের লক্ষ্য কিন্তু একটাই, যে ধুলাউড়ি অঞ্চলকে কী করে উন্নয়ন করবো, কী করে ভালো রাখা যায়। এবং মানুষ খুব খুশি। দেখুন আজকে সব ছাদের উপর উঠে মানুষ আজকে দেখছে, তারা খুশি বলেই তো আজকে ছাদের উপর উঠে আছে। হ্যাঁ, এবং আমরা চেষ্টা থাকবে যে এই যে রাস্তাটা বাকি আছে সেটা আমরা খুব তাড়াতাড়ি করে দেবো।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।